শুনেন একটা এটা তো একটা রাজনৈতিক দল এবং একটা রাজনৈতিক দলের পক্ষ থেকে একটা দাবি তোলা হয়েছে এই দাবি তোলার জন্য ওই দলের সমর্থক কত আছে ওই দলের জনসভায় কত লোক হয় এটা গুরুত্বপূর্ণ না গুরুত্বপূর্ণ হচ্ছে যে দাবিটা আসলে কি দাবিটা কি লজিক্যাল দাবিটা কি বাস্তবায়নযোগ্য এটা হলো মূল গুরুত্বপূর্ণ সেক্ষেত্রে এনসিপির রাজনীতি হলো এটা এনসিপির মিটিংয়ের লোক কম হচ্ছে এর মানে এনসিপির প্রতি মানুষের আগ্রহ কমে যাচ্ছে এনসিপির মানে জনসমর্থন ধীরে ধীরে হ্রাস পাচ্ছে যে কারণে লোক কম হয়েছে যাও হয়েছে আপনি যে দু হাজারের কথা বললেন এটা নিয়েও কিন্তু আমি সামাজিক মাধ্যমে বেশ কিছু ভিডিও দেখলাম সেই ভিডিওগুলোতে আমি দেখলাম যে অনেককে বলছে তারা যে কেন এসেছে কোথায় এসেছে কী কারণে এসেছে কেউ বলতে পারে না বলছে বড়ো ভাই বললো চল একটা মিটিং করতে হবে তারা মিটিংয়ে এসে হাজির হয়েছে অনেক মহিলা আসছে তারা বলতেও পায় না কোথায় আসছে তারা বলে কি যে আমরা আসছি আমাদেরকে একশো না দুইশো টাকা দেওয়া হয়েছে এগুলি বলছি এগুলো বানানো হতে পারে আমি জানি না এটা আসলে সত্য কি অসত্য অথবা এটা কি মানে ক্রিয়েটেড কিনা অথবা অন্য কোনো সবার কিনা আমি জানি না কিন্তু ওখানে তারা এটা উল্লেখ করেছে এই ধরনের ঘটনা তো সেই হিসাবে এটা একটা মানে এনসিপির জনপ্রিয়তার দিকে একটা ধারণা পাওয়া যায় এবং এটা হতাশাব্যান্জন এনসিপির জনসভার লোকজন কম হচ্ছে এটা আমি ব্যক্তিগতভাবে দুঃখিত হয়েছি আমি দুঃখিত হয়েছি কারণে আমি এই দলটাকে নিয়ে আশাবাদী ছিলাম আমার প্রত্যাশা ছিল আমি চেয়েছিলাম মনে মনে যে এই দলটা একটা বড় দলে পরিণত হোক কিন্তু সেটা তো হয়নি এবং এটা যে এত দ্রুত একটা ক্ষুদ্র দলে পরিণত হবে এটা আমার চিন্তার বাইরে ছিল কিন্তু বাস্তবতা তাই যে তারা খুবই খুব দ্রুত একটা মানে জনসমর্থনহীন একটা দলে পরিণত হয়েছে তার উপর তাদের উপর আবার লাগানো সেটে দেওয়া আছে যে তারা কিংস পার্টি এই যে একটা লেভেল তারপরে লেগে গেছে এটা তারা খুব সহজে দূর করতে পারবে বলে আমার কাছে মনে হয় না কারণ ইংস পার্টি হলে পরে যে সমস্ত প্রাতিষ্ঠানিক অথবা প্রশাসনিক সুযোগ সুবিধা পাওয়া যায় তারা সেই সমস্ত সুযোগ সুবিধা খুব এনজয় করছে যারা যেহেতু এনজয় করছে সেহেতু এই ট্যাগা এই ট্যাগটা তাদের থেকে খুব সহজে সরবে না যতদিন এটা না সরবে ততদিন তার দলটা জনসমর্থনের বিবেচনায় আরও ফুলে ফেঁপে উঠবে এরকম মনে করার কোনো কারণ নাই এখন প্রশ্নটা হলো তারা এই পর্যায়ে এলোকেন এই পর্যায়ে এসেছে মূলত তাদের দলের রাজনীতিহীনতা এবং তারা জনগণের সামনে কোনো লক্ষ্য নির্ধারণ করতে পারে নাই তারা বারবার বলছে আমরা নতুন রাজনৈতিক বন্দোবস্ত দেব তাদের রাজনৈতিক বন্দোবস্তটা কি এটা তারা এখন পর্যন্ত উচ্চারণ করতে পারে নাই ফেব্রুয়ারি আঠাশ তারিখে দলটা গঠিত হয়েছে এখন পর্যন্ত কেউ জানে না এই দলের গঠনতন্ত্র কি লক্ষ্য উদ্দেশ্য কি ম্যানিফেস্টো কি কেউ জানে না কিন্তু তারা বানাইতেই পারে নাই তো এই দল আসলে আমি কোনো সম্ভাবনা এখন আর দেখি নাই এই দলের এখন বলবেন ছোট দল তারা আওয়ামী লীগের নিষিদ্ধ চাচ্ছে কেন তারা চাচ্ছে এই কারণে তারা মোটামুটি মানে মেধাবী আছে আমি মনে করি তারা এই কারণে যাচ্ছে এই মুহূর্তে তাদের সামনে আসলে আর কোনো রাজনীতি নাই উপনার রাজনীতি হলো আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে এবং এই আওয়ামী লীগকে নিষিদ্ধ করার দাবি নিয়ে তারা অগ্রসর হচ্ছে এই কারণে যে তারা জানে যে এখনও সাধারণ মানুষের মধ্যে আওয়ামী বিরোধী সেন্টিমেন্টটা কাজ করে সেই সেন্টিমেন্টকে তারা সামনে নিয়ে আসার চেষ্টা করছে তারা ভাবছে এটা করে তারা করতে পারবে কিন্তু এতে যেটা হচ্ছে যখন লোকে দেখছে এই দুই হাজার লোক দাবি করছে দুই কোটির লোকে জনসমর্থন মানে আপনার সম্বলিত একটা দলকে নিষিদ্ধ করতে হবে তখন আরেকটা কৌতুকের অবতরণ হচ্ছে এবং সেই কৌতুক তারা করে যাচ্ছে ক্রমাগত এবং এটা যতই করতে থাকবে তারা ততই কিন্তু মানুষের কাছে হাস্যকর পরিণত হতে থাকবে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা অবশ্যই সম্ভব সম্ভব না তা না উচিত কি উচিত না সেটা কিন্তু আমি বলি নাই আমি বলছি নিষিদ্ধ করা সম্ভব একটা রাজনৈতিক দলকে নিষিদ্ধ করা যায় মোটামুটি তিন ভাবে এক ভাব হলো সরকারের নির্বাহী আদেশে সেটাই সরকার যে কোনো সময় করতে পারে এটা আফটার কী হবে সেটা সরকার বুঝবে বা চাইলে সরকার পারে দ্বিতীয় পদ্ধতি হলো বিচার বিভাগের সিদ্ধান্তে কারণ আওয়ামী লীগের কর্মকাণ্ড নিয়ে কেউ বিচার বিভাগের কাছে গেল বিচার বিভাগের শুনানি করলো ভালো মন্দ বিচার করলো করে তারা সিদ্ধান্ত দিল এই দলটাকে রাজনীতি করতে দেওয়া যায় না আর তৃতীয় একটা পদ্ধতি হলো যে জনগণ যদি আওয়ামী লীগকে প্রত্যাখ্যান করে তাহলে আওয়ামী লীগ ধীরে ধীরে মরে যাবে তো আওয়ামী লীগের বাংলাদেশের সামাজিক বাস্তবতায় আওয়ামী লীগের মানে এত ব্যাপক একটা উপস্থিতি সারা দেশে যে প্রথম দুই উপায় নিষিদ্ধ করা আসলে কঠিন মানে মানে আপনার নির্বাহী আদেশে নিষিদ্ধ করলে এটা ফল খুব ভালো হবে বলে আমি মনে করি না এখন জনগণ প্রত্যাখ্যান করে জনগণ প্রত্যাখ্যান করবে কখন জনগণ প্রত্যাখ্যান করবে তখন যখন নাকি জনগণ ভালো একটা বিকল্প খুঁজে পাবে কিন্তু এর ভালো বিকল্প এখন পর্যন্ত এই দেশে খুব বেশি কেউ দিতে পারছে আমার কাছে তা মনে হয় না বিএনপি একটা বিকল্প অবশ্যই বিকল্প বিএনপি একটা বড় বিকল্প কিন্তু সেই বিকল্প আরও কোনো বিকল্প আছে কিনা অনেকে বলে তৃতীয় শক্তি থাকা দরকার কিন্তু এখনো মানুষের কাছে আপনি জিজ্ঞাসা করেন মানুষ এখনো বলে তাদের সামনে ভোটের মাঠে মাত্র দুইটা বিকল্প একটা আওয়ামী লীগ একটা বিএনপি তারা কিন্তু আওয়ামী লীগকে বাদ দিতে পারছে না সেই বিবেচনায় এনসিপির নাম তো নিচ্ছে না এনসিপি তো নো হয় আর এনসিপি কি দাবি তুললো না তুললো তাতে আওয়ামী লীগের তেমন কিছু হবে কি হবে না এটা নিয়ে আমার ভাই প্রচুর সন্দেহ আছে তাদের লাভটা কি তাদের লাভ কিছুই না তাদের লাভ হলো গিয়ে এই রাজনীতিটা তারা এখন মানুষের কাছে কিনিয়ে যাবে তাদের তো কোনো রাজনীতি নাই তারা বলে আমরা নতুন রাজনৈতিক বন্দোবস্ত চাই কিন্তু সেই বন্দোবস্তটা কি কখনো বলতে শুনছেন শুনেন নাই তো তারা জনগণের কাছে কিনিয়ে যাবে এই একটা দাবি নিয়ে যাচ্ছে তারা নিজেরাও জানে এই দাবি অর্জন করা কঠিন কারণ জনগণের কাছে যাওয়ার একটা কিছু নিয়ে তো থাকতে হবে এটা নিয়ে আসছে আওয়ামী লীগ নিষিদ্ধ হইলে এনসিপির কোনো লাভ নেই রে ভাই লাভ নাই কেন বলি আপনাকে আলটিমেটলি তো একটা ভোটের রাজনীতি করবে তাই না সামনে তো ইলেকশন হবে সেই ইলেকশনে এনসিপি আওয়ামী লীগ নিষিদ্ধ যদি আওয়ামী লীগের এনসিপির কারণে আওয়ামী লীগ নিষিদ্ধ হয় তাহলে আওয়ামী লীগের ভোটগুলি কি এনসিপিতে যাবে নাকি না তো অন্য কোনো জায়গায় যাবে ওটা তো এনসিপির জন্য আরো বড় ক্ষতি আপনি দেখেন এই জায়গায় বিএনপি কিন্তু একটা চমৎকার বুদ্ধি দিয়েছে সে কিন্তু আওয়ামী লীগের নিষিদ্ধের কথা বলে না অথচ আওয়ামী লীগ নিষিদ্ধ হলে সবচেয়ে লাভ হওয়ার কথা বিএনপি বিএনপি চুপ করে বসে রয়েছে কারণ বলতেছে যে তোমার নিষিদ্ধের কথা বলো তোমাদের কারণে যদি নিষিদ্ধ হয় তাহলে আমি মহাখুশি কারণ আওয়ামী লীগগুলো তোমাদেরকে দায়ী করবে আমাদেরকে দায়ী করবে না তো ওই ভোটগুলো আমি পাবো বিএনপি রাজনীতি করতেছে এনসিপি তো রাজনীতিও বুঝে না এখন ওরা যেটা করতেছে ওদের অবস্থা হয়েছে কি ওই সাগরে পরে খড়কুটো ধরে বাঁচার চেষ্টা ওদের তো রাজনীতি শেষ ওদের লিডাররা এমন এমন সব অপকর্মের সঙ্গে জড়াই গেছে এমন এমন সব কর্মকাণ্ডের সঙ্গে তারা জড়াই গেছে যে ওদেরকে দেখলে মানুষ আর আগের মতো উদ্বেলিত হয় না তো এখন তারা তাদের রাজনীতি তারা মানুষের কাছে যাবে কি নিয়ে এই একটা ইস্যু বের করছে আওয়ামী লীগকে করতে হবে যেটা নাকি একটা প্রায় ইম্পসিবল ইস্যু এই জন্য নিয়েছে যে এই ইস্যুও শেষ হবে না ওদের বলা চলতে থাকবে নির্বাচনে তারা অংশ নিলে এই দাবি নিয়ে অগ্রসর হবে তখন তাদের কিছু একটা লাভ হবে যে বলবে আওয়ামী লীগ এত অত্যাচার করছে যারা আওয়ামী লীগ যারা টর্চার হয়েছে তারা হয়তো ভাববে তাহলে হয়তো এনসিপি বিকল্প হতে পারে এই আর কিছু না